বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টির এই টাপুর টুপুর শব্দ এবং সেই শব্দের সঙ্গে কিভাবে খেলা যায় আর এই সমস্ত কিছু নিয়ে এবার সল্টলেকের একে ব্লক সর্বজনীন তাদের পুজো মণ্ডপের থিম হিসেবে রেখেছে। তাদের থিমের নাম বাড়ি বিন্দু। আর এই বৃষ্টির শব্দকে কিভাবে ব্যবহার করা যায় এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টি না থাকলে কি তার অপকারিতা, এই সমস্ত কিছু তাদের পূজা মণ্ডপে উঠে আসছে থিম হিসাবে। তারা বলছেন প্রায় 2 মাস ধরে এখানকার সাউন্ড ইঞ্জিনিয়ার তিনি কিন্তু টানা এক্সপেরিমেন্ট করছেন এই বাড়ি বিন্দু থিমকে বাস্তবে রূপ দেওয়ার জন্য।
এখানে যা সেট আপ দেখতে পাচ্ছেন এটাই আমাদের একে ব্লকের সমস্ত টেকনিক্যাল যা যা হচ্ছে তার আতুর ঘর এটা। এর ওপরে একটা সিঁড়ি করা আছে, তো সেই সিঁড়ি দিয়ে যাওয়া যায়, যেখানে আমাদের যে বৃষ্টির সাউন্ডটা আপনারা শুনলেন বা বৃষ্টি থেকে যে ঢাকের মিউজিকটা আপনারা শুনলেন, সেটার পুরোপুরি জালটা ওখানে পাতা আছে। হ্যাঁ, সেখানে 1500 আমরা সলিনয়েড ভালভ ইউজ করেছি এবং সেখানে আমাদের বাইরে ট্যাঙ্ক করা আছে, টোটাল 5000 লিটারের ট্যাঙ্ক আছে। সেখান থেকে পাইপলাইন এসে সেই সলিনয়েড ভালভগুলোকে আমরা এখান থেকে কোডের দ্বারা কন্ট্রোল করছি। এবং প্রথমে আমরা এখানে মিউজিকটাকে কম্পোজ করে নিয়ে তারপর সেটাকে ইন্টারপ্রেটার দিয়ে কোড জেনারেট করে মিউজিকটা চালাচ্ছি। আর মিউজিকটা যে হচ্ছে ওটা শুধু একটা কোড চলছে ওখানে। এবার সেটা কি করছে, সলিনয়েড ভালভটা একটা করে জলের ফোঁটা ফেলছে, সেই ফোঁটাটা যেখানে পড়ছে, যেই পাত্রের ওপর পড়ছে সেই পাত্রেরই ওটা সাউন্ড, এটা কোনো রেকর্ডেড সাউন্ড নয়।
যদি আমরা বৃষ্টির জলটাকে স্টোর করে আবার যদি আমরা মাটিতে ফিরিয়ে দিতে পারি, তাহলে যেখানে আমাদের জল কষ্ট যেটাকে বলছি বা জলের যে ভ্যাকুয়াম ক্রিয়েট হচ্ছে সেটা আস্তে আস্তে পূরণ হবে। এবং এই জায়গাটা যদি দেখা যায় তাহলে দেখবেন অনেক ছবি আছে, যেমন আমরা কোনো বাচ্চাদের আপনারা দেখবেন এখানে শৈশবে ফিরে যাবেন, যেমন কেউ বাচ্চা ছবি আঁকছে, কেউ বাচ্চা নৌকা চালাচ্ছে, মানে কাগজের নৌকা যেটাকে বলে, কেউ ছাতা উল্টো করে দিয়ে তার মধ্যে মানে রেনি সিজনটাকে পুরো ভোগ করা।
এবং এখানে দেখানো হয়েছে যে যখন জলটা পড়ছে, যখন টালির ওপর পড়ে বা আপনার কোনো গামলার ওপর বা এক একটা টাইমে এক এক ধরনের আওয়াজ তৈরি হয়, এখানে একটা সুন্দর জল তরঙ্গ বা একটা সিনথেসাইজার বা একটা ইনস্ট্রুমেন্টাল আওয়াজ এখানে সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
বৃষ্টির শব্দকে ব্যবহার করে যে সাউন্ডের এফেক্ট দেওয়া হয়েছে তা কিন্তু এক কথায় অনবদ্য। তাই এই মণ্ডপে না আসলে অনেক কিছু হয়তো আপনারা মিস করবেন। সল্টলেক একে ব্লকে আপনাদের পুজোর মধ্যে একবার না একবার আসতেই হবে এই সমস্ত চমকপ্রদ জিনিস দেখবার জন্য।